যাক, যে এত গ্রামের মানুষ, কম করে চল্লিশটা পঁয়তাল্লিশটা গ্রাম আমাদের সঙ্গে যুক্ত ছিল, পঁচিশটা ক্লাব ছিল, একটু অন্তত বিবেচনা করার দরকার ছিল আমাদের প্রতি। গ্রামের মানুষ কি মানুষ না? আমি এইটাই বলতে চাইছি যে গ্রামের মানুষ কিছু করবে, সেটা কি গ্রামের মানুষকে কাউকে দেখার সুযোগ করে দিতে পারবে না সরকার? প্রশাসন কি এতই অপব্যবহার করছে আমাদের সঙ্গে? হ্যাঁ, এটা করা উচিত ছিল যে গ্রামের মানুষ অন্তত যে কষ্ট করে না খেয়ে দুমুঠো ভাত একবেলা না খেয়েও এই ঠাকুরের জন্য টাকা দিয়েছে, সেটার কি কোনো মূল্য দিতে পারলো না? আমরা চাইছিলাম যে অন্তত গ্রামের মানুষ এই গ্রাম, এই kamalpur শিরোনামে থাকুক। সারা পশ্চিমবাংলার বাইরে গেলে কি হতো? আমাদের নাম নিশ্চয়ই হতো না। পশ্চিমবাংলার বাইরে গেলে কার নাম হতো? পশ্চিমবাংলার সরকারের নাম হতো। আমরা সেটাও চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে ওনার নিজের হাতে উদ্বোধনটা করবে, সেটাও আমরা বারবার বলেছি মিডিয়ার সামনে। কিন্তু আমরা সব দিক দিকে আমরা মানে কি বলবো, আমাদের ভাষা নেই এখন, আমরা ভাষা জ্ঞানহীন আরো হয়ে গেছি। আমার নাম তাপস বিশ্বাস, kamalpur অভিযান সংঘের পক্ষ থেকে বলছি।
কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না শিল্পীদের, সে সে পড়াশোনা করে কি লাভ?
না না, শহরে তো এর থেকে সরু সরু রাস্তা, আর আমাদের রাস্তা কি চওড়া কম? ওই পাশে একটা রাস্তা আছে, ওইখানে তো আসা যাওয়া কম।
আরেকটা কথা আমি বলবো, আরেকটা কথা আমি বলবো, কালকে আমি যেটা শুনেছি, না না, কালকে ফায়ার ব্রিগেড যেটা বলেছে আমি সেটা বলবো এখন, না আমি সেটা বলবো।
আরে অত বলার দরকার নেই, আমরা যাব না। না না, ওটা বল,
কালকে ফায়ার ব্রিগেড যেটা বলেছে আমি ওটা বলবো। কালকে ফায়ার ব্রিগেড
আমরা পয়সা নেই বলে যাচ্ছি না, সেটা বল। বারবার কোর্টে যাচ্ছি না, পয়সা নাই বলে।
আমরা আগামীকাল আমাদের মিটিংয়ে ডেকেছিল, আমরা ছিলাম। আমাদের একটা কথাই বলেছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনায় নাকি ফায়ার ব্রিগেডের কোনো গাড়ি ঢোকে না। আপনারা তো দেখেছেন এই রোডে কি লোড নিতে পারবে না ফায়ার ব্রিগেডের লোডটা? আমরা বারবার অনুরোধ করেছিলাম যে ফায়ার ব্রিগেড এখানে আসতে পারবে, সেই রকম পরিস্থিতি আমাদের আছে। আঠারো চাকা গাড়িতে যদি ওভারলোডের মাল আসে তাহলে ফায়ার ব্রিগেড কেন আসবে না? আমরা এই প্রশ্ন করেছিলাম, কিন্তু আমাদের প্রশ্ন কর্ণপাতই করেনি। আমরা কালকে কোর্টে যাচ্ছি না, আমাদের ক্লাব থেকে বা গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের অর্থ নেই, আর ক্লাব এই কেস চালানোর মতন আমাদের কোনো অর্থ নেই। আমরা এখন অতি সংকীর্ণ হয়ে পড়েছি, আমাদের কিচ্ছু নেই। আমাদের সর্বস্ব দিয়ে আমরা কেসটা লড়েছিলাম, কিন্তু যখন আমরা আশাবাদী দেখলাম যে আর আমাদের আশা নেই, আমাদের আর কারোর কাছ থেকে কোনো অর্থ আমরা পাচ্ছি না, আমরা কালকে কোর্টে যাচ্ছি না, এটাই আমাদের সকলের পক্ষ থেকে আমরা জানাচ্ছি। আমার নাম তাপস বিশ্বাস, kamalpur অভিযান সংঘের পক্ষ থেকে বলছি।
আশা নাই বলার দরকার নেই, বল কোর্টে যাচ্ছি না, পয়সা নাই।
দেখো, যা হয়েছে থাক না।
একটু এদিকে যা।
মানে এটা পয়সা তৈরি হয়েছে। তো আমরা সত্যি মানে কি বলবো, সবার কাছে করজোড়ে অনুরোধ, মানে ক্ষমা চেয়ে নিচ্ছি অন্তত kamalpur অভিযান সংঘ একটা গ্রাম আজকে হার স্বীকার টোটাল আজকে।
বলছি সুজয়দা,
এটা এই মুহূর্তে ষাট লাখ টাকা পর্যন্ত আমাদের খরচা করতে পেরেছি টোটালি গ্রামবাসী, সাধারণ গ্রামবাসী। কালকে যে কোর্টে যাবে বলছি না, সেই কোর্টে যাওয়ার পয়সাটুকু নেই। কোর্টে যেতে গেলেও ধরুন এত বড় বড় লয়ার উঠাতে গেলেও তাহলে তো পয়সা লাগে, ফ্রিতে তো আর কেউ ওঠে না। তো যার কারণে আমাদের সেই পরিস্থিতি নেই। ওই কারণে বললাম যে দেখুন, প্রশাসনের সাথে লড়াই করে আমরা পারবো না, ঠিক আছে? তো টোটালটাই আমরা আমাদের কেস উইথড্র করার জন্য আমরা অলরেডি অ্যাপ্লিকেশন করে দিয়েছি। তো আমাদের এই কাজটা আপাতত এখন মানে একটা গ্রামকে তুলে নিয়ে আসার জিনিস ছিল। আমি জানতাম যে এই গ্রামটা যদি এটা করে তো অন্য কোনো গ্রাম কোনো কিছুতেই তাকে অন্তত ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারবে না। দেখো এত লোক আসছে শুধুমাত্র শহর থেকে গ্রামের দিকে শুধুমাত্র এই ঠাকুরটা দেখার জন্য, তো তার দিক দিয়ে তো একটা ইনকাম সোর্স সবারই তৈরি হয়েছিল। সেই জায়গাটা আজকে আমি জানি না কার কোন অসহযোগিতায় আজকে সব আইন সব সবার জন্য যদি থাকে, তার সাথে দেখো অনেক কিছুই তো হচ্ছে, অনেক বড় বড় পুজো হচ্ছে, শহরের অনেক বড় বড় পুজো হচ্ছে। এই টাকাটা আমরা আমাদের মানে ঘাম ঝরানো পয়সা দিয়ে করেছিলাম। তো এখানে অন্য কোনো স্পন্সরশিপের নয় যে কেউ বলবে যে অমুক জানার থেকে এই করেছি ওই করেছি, এরকম নয়। টোটালি ঘাম ঝরানো পয়সা এটা তৈরি হচ্ছিল। তো পারলাম না শেষ ওই ওইভাবে আমরা যে আর পারবো না, আমরা টোটালি হাত তুলে দিয়ে এই মুহূর্তে আমরা আমাদের পুজো বন্ধ করে দিয়েছি। অলরেডি আমাদের পিটিশনার লেটার দিয়ে দিয়েছে অলরেডি আমাদের উকিলের কাছে। তো ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে চলার পথে, তো সবাই ক্ষমা করে দেবে।
এতদিন যা খরচা করলো তুমি।